প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো বিয়ে বাড়ি কিংবা বিশেষ কোনো উৎসবের আলোকসজ্জা, কিন্তু এটি কোনো বিয়ে বাড়ি নয়। খেজুরের গাছের চূড়ায় বসে টাটকা রস খাওয়ার অভিনব আয়োজন। খেজুর গাছের টাটকা রস খাওয়ার জন্য মাটি থেকে অন্তত ত্রিশ থেকে চল্লিশ ফুট উপরে অভিনব এই আয়োজন গড়ে তুলেছেন মেহেরপুরের ফারুক। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো বিয়ে বাড়ি কিংবা বিশেষ কোনো উৎসবের আলোকসজ্জা, কিন্তু এটি কোনো বিয়ে বাড়ি নয়। খেজুর গাছের চূড়ায় বসে টাটকা রস খাওয়ার অভিনব আয়োজন। খেজুর গাছের টাটকা রস খাওয়ার জন্য মাটি থেকে অন্তত ত্রিশ চল্লিশ ফুট উপরে অভিনব এই আয়োজন গড়ে তুলেছেন মেহেরপুরের ফারুক, যা সাজানো হয়েছে লাল, নীল ও হলুদ রঙের ছোট ছোট বাতিতে। খেজুরের রসের হাঁড়ি ছুঁয়ে দেখা কিংবা টাটকা রস পান করতে হলে উঠতে হবে মাটি থেকে অন্তত ত্রিশ থেকে চল্লিশ ফুট উপরে বাঁশ ও কাঠের তৈরি সরু সিঁড়ি বেয়ে দোতলা ঝুলন্ত মাচায়। এখানেই এক গাছ থেকে অন্য গাছে যাওয়ার জন্য শূন্যের উপর তৈরি করা হয়েছে একটি সাঁকো। মেহেরপুর সদর উপজেলার আশরাফপুর গ্রামে খেজুর গাছের চূড়ায় উঠে ঝুলন্ত মাচায় রস খেতে প্রতিদিনই ভিড় করছেন অনেক রসপ্রেমী। একজন রসপ্রেমী জানান, এখনও আমরা রস পাইনি, সিরিয়ালে আছি, এখানে অনেক লোকের ভিড়। মেহেরপুর সদর উপজেলার আশরাফপুর গ্রামের বাসিন্দা ফারুক হোসেন পেশায় ব্যবসায়ী হলেও গাছের উপরে বসে রস খাওয়ার জন্য মূলত শখের বশেই বাঁশ আর কাঠ দিয়ে গড়ে তুলেছেন এই মাচা। দর্শনার্থীরা যাতে খুব কাছ থেকে রস সংগ্রহ দেখতে পারেন এবং টাটকা রস পান করতে পারেন, সেজন্যই তার এই আয়োজন। ধুলাবালি ও জীবাণু থেকে বাঁচতে হাঁড়িগুলো রাখা হয় পরম যত্নে ঢাকা। ফারুক জানান, প্রায় পঁচিশ হাজার টাকা খরচ করে দর্শকদের বিনোদন দিতেই তার এই প্রচেষ্টা। ব্যতিক্রমী এই আয়োজন ঘিরে এখন আশরাফপুর গ্রামে উৎসবের আমেজ, গাছ থেকে নামানো টাটকা রস খেতে এবং এই ঝুলন্ত রেস্তোরাঁ দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে। বর্তমানে চারটি হাঁড়ি থেকে দৈনিক প্রায় দুশো পঞ্চাশ গ্লাস রস বিক্রি হচ্ছে এখানে। শীতের রাতে কুয়াশা ভেদ করে আকাশ ছোঁয়া মাচায় বসে খেজুরের রস খাওয়ার রোমাঞ্চকর অভিজ্ঞতা উপভোগ করছেন দর্শনার্থীরা। তবে নিপা ভাইরাসের ব্যাপারে তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা তা জানা যায়নি। Channel Europe, বিনোদন ডেস্ক।